আসবি না তুই ঘরে। হ্যাঁ, 17 বার হিসি করতে যাচ্ছে, যা বাইরে গিয়ে বসে থাক, বাইরে গিয়ে দাঁড়িয়ে থাক। বৃষ্টি হচ্ছে, আর দেখো যেই বলেছি ঘরে আসবি না, এখন দেখো নিজে নিজে ভালো করে পা পরিষ্কার করছে। কি রে, বললাম না তুই ঘরে আসবি না, তুই সারাদিন হিসি করছিস, যা বাইরে গিয়ে বসে থাক, যা। হ্যাঁ ওখানে বসে থাক তুই, তোর ঘরে আসতে হবে না। বারবার হিসি করতে যাচ্ছে, আর বারবার এই বৃষ্টি হচ্ছে ঝাঁকে ঝাঁকে, আর এ শুধু বারবার হিসি করতে নামছে। তুই বাইরেই থাক, তোর ঘরে আসতে হবে না। হ্যাঁ ওই যে ভুতু দেখো না রেডি হয়ে আছে। হ্যাঁ এই ভুতু সারাদিন ঝগড়া করবে, সারাদিন মারামারি ঝগড়া করবে। হ্যাঁ এই এই এবার কিন্তু লাগবে, দুজনারই লাগবে। এই ওর হিসি পেলে ও কি করবে? হ্যাঁ তুই শুধু মুখ করিস ওকে। এ বৃষ্টি আয়, পমকে কোলে নে, সারাদিন শুধু ও মারছে। হ্যাঁ যা, পমকে কোলে নিয়ে ঘুরতে চলে যা, ঘুরতে চলে যা, পমকে কোলে নিয়ে নে। দেখো না এমনিতেই পটলকে দেখতে পারে না। হ্যাঁ ওই সে দু হাত দিয়ে মারছে দেখো। যা এবার এবার দেখবি বৃষ্টি, পম যা, বৃষ্টি দিদির কাছে যা, বৃষ্টি দিদির কাছে যা, কোলে নেবে। হয়েছে, এ তো মুরগি লড়াই হচ্ছে দেখছি। এখন হাত দিয়ে দিয়ে হাত তুলে তুলে মারবে, দু হাত তুলে মারে। দেখ হয়েছে। হ্যাঁ বসো বসো বসো, ও আর ঝগড়া করতে হবে না। ওই যে পুজো হয়ে গেছে, প্রসাদ খাবো, বসো এখানে বসো। আসো ভুতু, তুমি বসো ওখানে। হ্যাঁ অত হাত দিয়ে মারতে হবে না, হাত উঠে যায় আগে। চুপ করে বসো। এত রাগারাগি মারামারি বাবা, সারা দিন চলে, সারা দিন। চুপ করে বসে থাকো। ওই যে বৃষ্টি দিদি প্রসাদ নামাচ্ছে, পুজো হয়ে গেছে। আজকে বৃষ্টি দিদি পুজো দিয়েছে। আর এই যে ঠাকুরের প্রসাদ নামাচ্ছে বৃষ্টি দিদি। কি? হ্যাঁ ওই তুই যাবি না আমার দিদির কাছে, দেখো একদম যাবি না আমার দিদির কাছে। আমার দিদি দেখো দৌড়ে এসছে। হ্যাঁ ওই যে তখন কোলে নিতে বলেছিলাম,
আমায়
দেখো
আয়।
নিচ্ছে কেন আমার দিদিকে?
দেখো না, ও উঠবে। এই আমার দিদির কোলে উঠেছিস কেন? হ্যাঁ, আর ও উঠবে না, বৃষ্টি দিদির কোলে উঠবে না। দেখো নিয়ে যাচ্ছে ভুতু, তোর দিদি কোলে নিয়েছে পটলকে। এ পটলকে কোলে নিয়েছিস কেন তুই? হ্যাঁ
চলো বসি আমরা।
দেখো ও গুড় গুড় করে যাচ্ছে, তুই আমাকে কোলে নিয়েছিস কেন? হ্যাঁ ও কোলে থাকবে না, ওর ভুতু দেখছে, ভুতু দিদি কোলে নিয়ে যাচ্ছে দিদু বাড়ি।
যাই।
দেখো যাচ্ছে, যাচ্ছে ভুতু যাচ্ছে। এখন আর গুড়গুড় নেই।
ওই আমি যাই।
হ্যাঁ আর যেতে হবে না, হোদল আছে বাইরে, কালকে আবার সুচ ফুটাতে আসবে, এখন গিয়ে কি হবে? ও ভুতু আনন্দ পেয়েছে। এই হোদলকে নামা। হ্যাঁ আমি নামবো না দিদি, তুই আমাকে একটু বাইরে নিয়ে চল, ঘুরিয়ে নিয়ে আয়। হ্যাঁ আর ও ওখানে বসে বসে চেঁচাচ্ছে যে না ভুতুর সামনে নামাস না, ওই দেখ ভুতু মেরে ফাটিয়ে দেবে। তোমার দিদি নিয়েছে কোলে, আস্তে আস্তে নামা, না নাপ দেবে কিন্তু। এই এই তুই আমাকে কোলে নিচ্ছিস কেন রে? হ্যাঁ হ্যাঁ তুই আমার দিদির কোলে উঠেছিস কেন? এবার ভুতু বলছে এবার আমাকে নে। হ্যাঁ ওই দেখো ওকে নিয়েছিল না, এখন দেখো এখন নিজেই উঠতে চাইছে না, নিজেই উঠবে না, এখন ওকেও উঠতে দেবে না। ওই যে ভুতু উঠে। হ্যাঁ এ নিয়েছিস কেন তুই ভুতুকে? ওকে নিজে ই করলো, গড়গড় করলো, ওকে উঠিয়েছে বলে। হ্যাঁ নিজে উঠতে চায় না, অথচ এখন দেখো ভুতুকেও নিতে পারবে না। আর ভুতু তো সবসময় দিদিদের কোলে থাকতে ভালো লাগে। হ্যাঁ কি হয়েছে? ভুতু উঠেছে? তা তোকেও তো নিল, তোকেই তো আগে নিতে চায়, কিন্তু তুই তো উঠতে চাস না।
নে, নে, তুই বলে নে, নে।
দেখো না ভুতু এখন, ভুতু খাটে উঠবে, খাটে খাটে ছেড়ে দে। হ্যাঁ যা যা, ভুতু এখন খাটে বসে থাকবে। হ্যাঁ এ ভুতু তুই নাপ, এখন তোর দিকে তাকাচ্ছে দেখ না, যে তুই আমাকে খাটে উঠাসনি কেন? তোমাকে উঠাই, আবার তুমি শুশু করে ভরিয়ে দাও সব।
আবার দেখ।
ও ভুতু বালিশ নিতে যায়। কোথায় গেলি পম? এই কোথায় যাচ্ছিস? ও দেখ না ভুতু উঠে দেখো না ঠ্যাং আকাশে তুলে দিয়েছে। কি ভাত খাওয়ার টাইম হয়ে গেছে? কটা বাজে? দিদি কই? দিদি বদ্দি কই? না আসবে না, ওর গরম লাগছে। এই ছাড়, ছেড়ে দে, ভুতুকে নামিয়ে দে। ও ভুতুর সঙ্গে ঝগড়া করতে বেশি ভালোবাসে, ভুতুর সঙ্গে ঝগড়া করতে ভালো লাগে। আমি নামবো না। এ তুই পটল সর আমার মুখের সামনে দিয়ে। দেখো না পেছনে বসে বসে ঝগড়া কি বলছে ওরা দুজন কি জানি। তুমি উঠেছে বলে তোমাকে নামতে বলছে? হ্যাঁ, আর তুমি নামবে না?
আরে বাবা, দেখো ঝগড়া করতে করতে মনে পড়ে তাদের সামনে কেউ শব্দ হলো মনে হচ্ছে।
নাম নাম, চলে আয়।
এই কে এসছে আমাদের বাড়িতে? দরজার শব্দ হলো। হ্যাঁ হ্যাঁ, আমি নামবো না, ছাড়, আমি খাটে বসে বসে পাহারা দেবো।
আমি পাচ্ছি না, ও নামবে না বলছে।
ওকে নামাতে বলছে।
আয় পাম, আমরা ঘুরতে যাই।
না বলছে কেন যাবি ঘুরতে? ও বাবা ঘুরতে যাইছে
কি হয়েছে তোর?
না, ও কোলে উঠবে না, ও কোলে উঠবেও না, আবার ওদিকে ভুতুকেও নিতে পারবি না। ওকে বলছে কোথায় যাচ্ছিস তুই,
আরে ভূত হয়ে যাবে।
কি করছিস ভুতু তুই খাটের মধ্যে? হ্যাঁ পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ পাগল হয়ে গেছে মনে হয় ভুতু। একা একা কি করবে খাটের উপরে দেখো কি করছে ও। এবার পটল দেখো না অবাক হয়ে গেছে যে ভুতুর মাথাটা খারাপ হয়ে গেল। হে করে করে ও আবার একটা হেঁচকি দিল। দেখো কি বলছে দুজনে, কি জানি কি বলছে ভুতু। হ্যাঁ কি বললো, কি বললো তোমাকে? কি শুরু করেছে দেখো দুটোতে। এইবার গলায় বাঁধবে ভুতুর। এই খাট থেকে নামিয়ে দে। আরে পটল দেখো না লাট্টুর মতো ঘুরছে, ও খাটের উপরে আর ও নিচে বসে। হয়েছে? হ্যাঁ ছাড়, আমি আজকে পটলকে এখানে বসেই মুখ করবো। তুই ছাড়, ছেড়ে দে দিদি, ছাড়, ছেড়ে দে, হাঁপিয়ে যাচ্ছে। এই পটল দিদুকে ডাক, দিদিকে ডাক, ওই যে দিদি ঘুমাচ্ছে, দিদিকে ভাত খেতে দিতে বল।
আমি ভাত খেতে যাই।
ভাত খাচ্ছিস তুই? ভাত দিবি? হ্যাঁ ভুতু আয়। হ্যাঁ হ্যাঁ দিদি এইখানে ঘুমাচ্ছে। হ্যাঁ এই ভুতু কিন্তু এবার দেবে, মটকা গরম আছে। হ্যাঁ ভাত খাবো আমরা এখন। হ্যাঁ চুপ করো, এখানে ভুতু, পাখা চলছে এদিকে, এখানে। হ্যাঁ হাঁপিয়ে গেছিস, বস। হ্যাঁ আবার গেছে গেছে, দুষ্টুমি না, দুষ্টুমি না, এখন খেতে দেওয়া হবে। হ্যাঁ আসো, খাবো আমরা এখন। বাবা হাঁপিয়ে গেছে, চল ওই ঘরের পাখা চালাই। আয় আয় ভুতু, ভুতু, চল, চল, চল। ও পাগল হয়ে গেছে ভুতু, এখন ভাত দিতেই হবে। হ্যাঁ একটু হাওয়া খেয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও, বসো বসো বসো। জল খাবি ভুতু? একটু জল দিয়ে দেখি, পুরো হাঁপিয়ে একদম হ্যাঁ হ্যাঁ করছে। আর এদিকে দেখো পুরো মেঘে অন্ধকার, একবার বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ একটু রেস্ট নিয়ে নে, তারপরে জল খাবি। ওরে বাবা জল খাবে দেখো। না তুই আগে খা, ভুতু আগে রেস্ট নিয়ে নি, ভুতু অনেক হাঁপাচ্ছে। একটু পরে খাবো ভুতু জল, দাঁড়া কম খেয়ে নিক আগে, এত চেঁচামেচি করেছে।
সারা দিন যুদ্ধ, মারামারি, ঝগড়া, এইভাবেই ওরা খেলাধুলো করে। আচ্ছা তামাল, হ্যাঁ দাও ভুতুকে একটু জল দাও, ভুতু একটু জল খেয়ে নিক, তারপরে একটু পরে আমরা ভাত খাবো। যাও ঘরে যাও, কম ঘরে যাও, হ্যাঁ ঘরে গিয়ে বসো।